শাকিব খানের বরবাদ এই প্রজেক্টটা যে এতটা এতটা সাকসেসফুল হচ্ছে বক্স অফিসে, বক্স অফিসে জাস্ট রীতিমতো একটা আলোড়ন কিন্তু সৃষ্টি করেছে, বক্স অফিসে রীতিমতো একটা তাণ্ডব সৃষ্টি করেছে। মানে কম সময়ের মধ্যে সমস্ত রেকর্ড জাস্ট ব্রেক করে দিয়েছে, জাস্ট ভেঙে দিয়েছে শাকিব খানের বরবাদ। তো এত যে সাকসেসফুল হচ্ছে, এত যে মানুষ কথা বলছে, তো আলটিমেটলি শাকিব খান কেন চুপ ছিল? শাকিব খান যে কিনা বরবাদের হত্যাকর্তা, যাকে ছাড়া বরবাদ কোনোদিনও সম্ভব হতো না, সেই মানুষটা কেন চুপ ছিল? সো আলটিমেটলি শাকিব খান কিন্তু কোথাও গিয়ে বরবাদের এই সাফল্যকে নিয়ে কিন্তু মুখ খুলেছেন। এবং গতকাল দেখলাম the Shakib Khan universe কিন্তু একটা পোস্ট করেছে যে শাকিব খানের স্টেটমেন্টটাকে নিয়ে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি যে শাকিব খান বরবাদের এই যে একটা হিউজ হিউজ সাকসেস, তাকে নিয়ে কি স্টেটমেন্ট রেখেছে। তো পুরো ব্যাপারটা আমি একটুখানি পড়ে শোনাচ্ছি, আপনারা একটুখানি শুনুন এবং আপনাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন যে আপনাদের কেমন লাগলো। তিনি বলছেন যে ঈদের ছুটি শেষ হলেও উৎসব এখনও শেষ হয়নি, মানুষ উৎসব করে সিনেমা দেখছে, বরবাদের মিডনাইট শো চলছে, এটা দেশের চলচ্চিত্রের জন্য দারুণ খবর। মধ্যরাতে মানুষ পরিবার নিয়ে সিনেমা হলে বেরোচ্ছেন, এটা সত্যি ভালো লাগার। তো এটা আমরা প্রত্যেকে জানি যে মধ্যরাত বলতে বিভিন্ন মাল্টিপ্লেক্সে নেই এবং ইনক্লুডিং সিঙ্গেল স্ক্রিন বিভিন্ন জায়গাতে বরবাদ একটা ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলের রেসপন্স কিন্তু পেয়েছে। সেখানে দর্শকের চাপে, দর্শকের ভিড়ে সিনেমা হল কর্তৃপক্ষ কিন্তু মিডনাইট শো চালাতে কিন্তু বাধ্য হয়েছে। শুধুমাত্র মিডনাইট শো কেন বলছি, লায়নে 11টা 12টা করে কিন্তু শো চলছে, মধুমিতায় একটা রেকর্ড বক্স অফিস কালেকশনস হচ্ছে। এই যে এত এত বক্স অফিস কালেকশনস হচ্ছে এবং মধুমিতায় আমি শিওর 1 কোটি বক্স অফিস কালেকশনস হয়ে গেছে। এই যে একটা এত এত লেভেলে যে বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে হচ্ছে, এটা পেছনে শাকিব খানের স্টারডম তো অবশ্যই রয়েছে এবং ইনক্লুডিং কোথাও গিয়ে সাকিবিয়ান্সরা, hats off to all the Sakibians যারা শাকিব খানকে এতটা এতটা ভালোবাসে, এতটা ভালোবাসা দিয়ে শাকিব খানকে ভরিয়ে দিয়েছে এবং যার ফলে কোথাও গিয়ে সিঙ্গেল স্ক্রিন টু মাল্টিপ্লেক্সের সমস্ত জায়গাতে বরবাদের দাপট এখনও অবধি কিন্তু চলছে। এবং আমাদের প্রত্যেকের এটা আশা যে ইন ফিউচারে হয়তো আগামী যদি 2 মাস এরকম চলে বরবাদ, তাহলে 100 কোটির বক্স অফিস কালেকশনস ঈদের চাঁদ কিন্তু নাও হতে পারে। খুব জলদি হয়তো কোথাও গিয়ে আমরা 100 কোটির ক্লাবে কিন্তু পৌঁছে যাব বরবাদের মাধ্যমে। আপনাদের কি মতামত জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।